হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আমরা ভোকাল মাইক্রোফোন সেট করব এবং কোন প্রোগ্রামের জন্য কি প্রসেসর ব্যবহার করব, প্রসেসরে কি ইফেকশন ব্যবহার করব এবং এই এক্সট্রা প্রসেসর কেন লাগে এবং এটা কিভাবে সেট করে। তো বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আপনাদের দেখানোর জন্য আমি দোকানে একটা বক্স দিয়ে একটা মিক্সার এবং একটা সেট সেটিং করে রাখছি। তো সেটিং আসলে তেমন কিছু না, সেটিংয়ের জন্য আর সময় নষ্ট করব না। তো এটা আমরা যেভাবে ডিজে প্রোগ্রামে সেট করি সেরকমভাবে। তো সেটের মাস্টারটা মাস্টার ভলিউম আমরা আশি পার্সেন্ট দিয়েছি এবং এখানে দেখেন মিক্সারে জিরোতে মাস্টার মূল মাস্টারের ফিডারটা রাখছি এবং আমি এখানে সব অফ করে আমি এক নম্বর চ্যানেলে যেহেতু মাইক্রোফোনটা সেট করছি, তো সেহেতু আমি এক নম্বর চ্যানেলে যতগুলো ভলিউম আছে প্রত্যেকটা ভলিউম কিন্তু আমি জিরোতে রাখবো। অর্থাৎ এই চ্যানেলে যতগুলো ভলিউম আছে কোনো ভলিউমে কোনো কাজ থাকবে না। তো এবার আমি এটা অন করলাম, মাইক্রোফোনের চ্যানেলটা অন করলাম, মাইক্রোফোনের চ্যানেলটা অন করলাম এবং এই গেন ভলিউমটা মোড়াইয়ে আমাদের মাইক্রোফোন থেকে বক্সের দূরত্ব যতটুকু নয়েজ না আসে তত সময় আমরা এই গেনটা নেব।
Hello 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 check hello hello
তো আমরা নিয়েছি মাঝখান পর্যন্ত পাচ্ছি। তো বন্ধুরা আমরা যখন মাঠে যাইয়ে কাজ করব, যখন খোলা মাঠে আমরা যখন কাজ করব এবং বক্স যখন অনেক দূরে থাকবে তখন কিন্তু আমরা গেন পুরো নিতে পারবো। কিন্তু বন্ধুরা আমরা যতই গেন নিতে পারি কিন্তু আমরা তিন ভাগের চার ভাগের তিন ভাগ পর্যন্ত গেন সর্বোচ্চ আমরা এক পর্যন্ত নিতে পারবো, কিন্তু তারপরে নিলে সাউন্ড জড়ায় যাবে। তো অনেক সময় দেখা যাচ্ছে কি যে মিক্সারের লোড লোড বেশি হয়ে গেলে তখন আমরা কিন্তু ফুল গেনও দেওয়ার পরেও কিন্তু নয়েজ টানে না। তো জাস্ট আমরা সাধারণত তিন চার পেয়ার মাল দিয়ে কাজ কর মানে সাউন্ড চালাতে গেলে আমাদের এই পর্যন্ত নয়েজে আমরা গেন তিন ভাগের চার ভাগের তিন ভাগ পর্যন্ত নেব। তো বন্ধুরা এখন
হ্যালো.
তো এখন মাইক্রোফোনের যে পজিশনটা আছে, তো আমি উদাহরণ আপনাদের বোঝানোর জন্য একটা উদাহরণ টানতেছি যে মাইক সেটে আমরা যখন মাইক্রোফোন লাগাই তো একটা ভলিউম দিয়ে আমরা কিন্তু নয়েজ কন্ট্রোল করি। তো সেই ভলিউমটা আমাদের এই গেন ভলিউমটা এবং মাইক্রোফোনের জন্য মাইক সেটে একটা সার্কিট ব্যবহার হয়, সার্কিট থাকে আর কি, সেই সার্কিটটা কিন্তু এই মিক্সার কাজ করতেছে। তো সেই সার্কিটটার যে কাজটা মিক্সারটাও ঠিক এখন বর্তমান সেই কাজ করতেছে, কারণ এই মিক্সারে আর কোনো কাজ নেই, সব কাজ অফ করে রাখা হয়েছে, কারণ এই পয়েন্টগুলো জিরোতে দিয়ে। তো বন্ধুরা, এখন আমরা মিক্সারের কাজে ঢুকবো। তো আমরা প্রথমে এই যেটা বাংলায় বলি, আমরা ছোটোবেলায় যেটা শিখছি মোটা চিকুন, হ্যাঁ, অর্থাৎ লো মিড হাই, হ্যাঁ, বেস মিড এবং হাই। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে এই মিক্সারটায় চারটা ভলিউম করছে। তো হাই করছে একটা দিয়া এবং লো করছে একটা দিয়ে এবং মিড করছে দুইটা ভলিউমের মাধ্যমে মিড করছে, মিড ওয়ান মিড টু, তো এটা করছে। তো বন্ধুরা, এই যে তিনটা ভলিউম হাই লো মিড, তো এই হাই লো মিড এই তিনটা ভলিউম কন্ট্রোলের জন্য কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে কি যে আউটপুট থেকে আমরা সবসময়ের জন্য তিনটা রেঞ্জ বের হয়, high range, high frequency, mid frequency এবং লো ফ্রিকোয়েন্সি, অর্থাৎ বেস, তো মিড বা টোন এবং হাই। তো আমরা সবসময়ের জন্য এটা আমাদের স্মরণ রাখতে হবে যে সবসময়ের জন্য আউটপুটের যে বক্সগুলো বক্সগুলো থেকে যখন আমরা ভোকালের প্রোগ্রাম করব তখন কিন্তু এই তিনটা রেঞ্জ সমপরিমাণে বেরোচ্ছে কিনা সেটা দেখতে হবে। যে শিল্পীতে কথা বলতেছে বা গান গাচ্ছে তার কণ্ঠটা কি পজিশনে আছে, বেস বেশি, যদি বেস বেশি হয় তো আমরা একটু বেস কমায় দিব এবং একটু মিড বাড়ায় দিব। তো যদি আমাদের মিডের প্রয়োজন হয় যে মিডটা কম, তো মিডটা বাড়ায় দেব। কিন্তু বন্ধুরা, এখানে দেখেন যে একটা বিষয় সব সময়ের জন্য মাথায় রাখতে হবে, যে কারণ এই বিষয়টা মিক্সার চালানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো মনে করেন যে আমি প্রথমে এই ভলিউমগুলো জিরোতে রাইখা আমি এখানে কিন্তু গেন নিছি, যতদূর পর্যন্ত নয়েজ না আসে ততদূর পর্যন্ত আমি কিন্তু এখানে গেন নিছি। তো এখন এবং এই প্রত্যেকটা ভলিউম কিন্তু আমি জিরোতে রাখছি। তো এবার আমি যদি এই চ্যানেলটায় যদি আমি হাই বাড়াই, হাই ফ্রিকোয়েন্সি যদি বাড়াই দিই, তো আমি যতটুকু বাড়াবো ততটুকু কিন্তু গেন ফ্রিকোয়েন্সি এই চ্যানেলে কিন্তু বাড়িয়ে যাচ্ছে। অর্থাৎ আমার এখানে যদি আমি গেনে যদি আমি দশ ডিবি ফ্রিকোয়েন্সি নিই, তো এখানে মোরালি দেখা যাচ্ছে যে যত লেখা আছে তত ডিবি ফ্রিকোয়েন্সি কিন্তু ঢুকে যাচ্ছে, তখন কিন্তু নয়েজ করার চান্স আছে এবং নয়েজ করবে। তো এজন্য আমাদের যদি কোনো রেঞ্জ বাড়াইতে বা কমাইতে হয়, যদি আমাদের হাই কমাইতে হয় তাহলে হাই একটু কমাবো এবং বেজ একটু বাড়াবো, মিড একটু বাড়াবো।
যদি আমাদের বেস কমাইতে হয় তো বেস একটু কমাবো, মিড একটু বাড়াবো, অর্থাৎ যতটুকু আমি এখানে মাইনাস করব ততটা আরেকটা দিয়ে প্লাস করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি, যে এই সব সময়ের জন্য এই চ্যানেলটায় আমি যতটুকু গেন আছে এই গেনটুকু রাখার চেষ্টা করব। কারণ একটা জিনিস, একটা ভলিউম যখন আমি বাড়ায় দেব তখন কিন্তু গেন বেড়ে যাচ্ছে, সে লো গেন হোক আর হাই গেন হোক আর মিড গেন হোক, যাই হোক গেন বেড়ে বাড়ে যাচ্ছে। আর যখন গেন বেড়ে যাবে তখন কিন্তু আমার নয়েজ টানবে। হ্যাঁ, তো এজন্য আমি সবসময়ের জন্য ওই আর নয়েজ কমাইতে গেলে কিন্তু তখন আমাদের মাস্টারে হাত দিতে হবে অথবা এই ফিডারে হাত দিতে হবে, এটা কমাইতে হবে, তখন কিন্তু সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো এজন্য আমরা যদি টোন বাড়াইতে যাই তাহলে একটু বেস কমাইতে হবে, অর্থাৎ টোন বাড়াবো কখন, যখন বেসটা বাড়িয়ে যাচ্ছে তখনই তো টোন কম হচ্ছে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবো, একটা জিনিস বাড়িয়ে যাচ্ছে বিদায় একটা জিনিস কম হচ্ছে। তো এই জিনিসটা সবসময়ের জন্য মিক্সার চালানোর ক্ষেত্রে মাথায় কাজ রাখতে হবে যে আমি যেটা কমে গেছে ওইটা বাড়ায় দেবো, বা যেটা বাড়িয়ে গেছে ওইটা কমায় দেবো, না ওইটা একটু কমাবো এবং যেটা কম আছে ওইটা একটু বাড়াবো। তো আর তাহলে এই গেন সবসময়ের জন্য ঠিক থাকবে। তো একটা প্রধান ব্যাপার। আর আউটপুটে সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের হাই লো মিড এই তিনটা রেঞ্জ যেন সবসময়ের জন্য অ্যাকুরেট থাকে। তো এইগুলোর কাজ, এই তিনটা ভলিউমের কাজ হচ্ছে সেই তিনটা রেঞ্জ অ্যাকুরেট রাখা। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা আসবো প্রসেসরের দিকে। এক একটা করে প্রসেসর আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা যদি কোনো গানের কনসার্ট মানে গানের অনুষ্ঠানে যদি আমরা কোনো ভোকাল রেডি করি, তো সেক্ষেত্রে আমরা একটা দিয়া সাউন্ড ভাষায় দেব, আমরা যেটাকে বলি হল সাউন্ড বা রুম সাউন্ড। তো এই হল সাউন্ড রুম সাউন্ড বিভিন্ন রকমের আছে। তো এটা দিয়ে আমরা ভাসাবো, তো অল্পটা ভাসাবো, মানে বেশি ইফেক্ট দেব না। এবং দ্বিতীয়টা দিয়ে আমরা একটা ডিলে নিব। ডিলেটা হচ্ছে কথার পরে পরে একটা। তো দেখুন আমরা কতটুকু নেব। তো বন্ধুরা, আমরা প্রথমে হল সাউন্ডটা দেব, দেখব,
Hello hello check hello hello check hello check hello check
just এটুকুই নিব। তো আমরা এবারে ডিলেটা নিব। তো এটা অফ করে দিই এবং ডিলেটা ছাড়ি, এখানে আমি ডিলের ভলিউমটা বাড়াই দিই, সুইচটা অন করি।
hello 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 hello
তো
hello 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 hello
তো বন্ধুরা বুঝতে পারছেন যে কি কেমন ধরনের ডিলে আমরা নেব, অর্থাৎ একটা কথা কওয়ার সাথে সাথে যেন আরেকটা কথা শেষ হয়ে যায়। কারণ আমাদের ভোকাল প্রোগ্রাম যদি গান হয়, গানের অনুষ্ঠানের জন্য ভোকাল প্রোগ্রাম সেট করলে এই গানের সাথে সাথে কিন্তু আমাদের অনেকগুলো ইনস্ট্রুমেন্ট বাজবে। তো এজন্য আমরা এই ভোকালটারে, ভয়েসটারে বেশি দীর্ঘ করব না এবং বেশি ভাসাবো না, বেশি ইফেক্টও দেব না, হালকা দিব যাতে শ্রুতি মধুর হয় এবং কোনো ইনস্ট্রুমেন্ট বাজাইলে জড়ায় না যায়। তো দুইটা মিলাইয়া কীরকম হয় আমরা সেটা দেখি। এটা অন করি, এটা অন করি।
Hello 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 check, hello check, শব্দ যন্ত্র পরীক্ষা, হ্যালো চেক, হ্যালো চেক।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে কীরকম লাগবে। তো এবার যদি আমরা কোনো প্রোগ্রাম, ধরেন ভোকাল প্রোগ্রাম, কোনো মিটিং, মিছিল, বক্তব্য, আলোচনা সভা, হ্যাঁ, এই ধরনের প্রোগ্রামে যদি আমরা ভোকাল রেডি করি, তো সেক্ষেত্রে কি করতে হবে? তো সেক্ষেত্রে আমরা ডিলেটা আরেকটু বাড়ায় দেব এবং সাউন্ডটাও আরেকটু বাড়ায় দিব। তো কীরকম দিব তো সেটা দেখি।
Hello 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 check, hello
এবং প্রসেসরটা
hello hello check check,
মানে এটা একটু বাড়ায় দিব। এবার দুইটা একসাথে
হ্যালো চেক। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা যারা এগিয়ে আছেন তারা পিছিয়ে যান, আর যারা পিছিয়ে আছেন তারা একটু এগিয়ে যান, কারণ আমাদের দশ টাকার টিকিট পাঁচ টাকা আর পাঁচ টাকার টিকিট দশ টাকা কর্তৃপক্ষ ইতিমধ্যেই করে ফেলেছে।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি, যে যদি কোনো শুধু ভোকাল আলোচনা সভা বা বক্তার সাথে আর কিছু নাই, শুধু আল্লাহ বক্তব্য দিচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের ডিলে ইফেক্ট এবং হল সাউন্ড এই ইফেক্টগুলো একটু বেশি দেব। আর যখন কোনো ভোকালের সাথে অন্য অন্য যন্ত্রপাতি ইনস্ট্রুমেন্টগুলো বাজবে তখন কিন্তু এই সবগুলো একটু কমায় রাখতে হবে, কারণ ভোকালের কথার সাথে সাথে যেন আমাদের সব কিছু ইফেক্টগুলো শেষ হয়ে যায়। তো এই দুইটা জিনিস মাথায় রেখে আমাদের মিক্সার টিউন করতে হবে।
তো আমি যেখানে বন্ধুরা মোড়াইয়ে যেভাবে দেখাইছি, তো আপনারা যখন, আমি এটা আপনাদের বোঝানোর জন্য দোকানের ভিতরে কিন্তু সেট করছি। তো এখানে একটা বক্স দিছি, তো অল্প অল্প এই ভলিউম অল্প ঠেলছি, এখানেও অল্প কিছু দিছি, তো তাতে কিন্তু আমাদের অনেক মনে হচ্ছে। তো যখন আমরা মাঠে যাইয়া এইগুলো সেট আপ করবো তখন কিন্তু এই জায়গা আমি যে দেখাইছি এ জায়গা কিন্তু হবে না, কারণ এই কোয়ালিটিতেই আপনাদের সাউন্ড আনতে হবে। যখন বক্স বেড়ে যাবে, জায়গা বেড়ে যাবে, সাউন্ড বেড়ে যাবে, তখন কিন্তু এই এটা একটু ইফেক্টে হবে না, প্রসেসরের কিন্তু পাওয়ার আরও বাড়াইতে হবে, তখন আমরা পাওয়ার আরও বাড়াইয়া কাজ করতে হবে। তো এগুলো বন্ধুরা মাথায় রাখতে হবে। আমরা এখান থেকে বাড়াতে পারি, এখান থেকে আরও বাড়াইতে পারি। এ জায়গা যে ভলিউম আছে, তো এই ভলিউম দিয়ে আমরা এই যে ভলিউম আছে এই দুইটা, এই ভলিউম দিয়ে আমরা কিন্তু এই প্রসেসরের অনেক কিছু করতে পারি। তো এগুলো বন্ধুরা আপনারা করতে করতে আপনাদের অভিজ্ঞতা হবে, বুঝতে পারবেন যে প্রসেসরের কি কি কাজ। হল সাউন্ড অনেক রকমের আছে, রুম সাউন্ড আছে। তো হল সাউন্ড আর রুম সাউন্ডই আমাদের দেশে ব্যবহার হয়, এবং ডিলে ইফেক্ট, ইকো, আর এই ছাড়া আর যে ইফেক্টগুলো আছে এই ইফেক্টগুলো আমাদের বাংলাদেশে খুব কম ব্যবহার হয়, কারণ পপ বেসটেস আমরা বাজাই না। তো যাই হোক বন্ধুরা, জিনিসটা আমি যেটা যতদূর বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন আরেকটা কথা হচ্ছে কি, যে এই মিক্সারটা দিয়ে আমরা তিন থেকে চার পেয়ার মাল দিয়ে বা এক পেয়ার সার্ভ দিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে করতে পারি, এজন্য আমাদের কিছু এক্সট্রা লাগে না। তো দেখেন এই যে একটা, এটা হচ্ছে ভয়েস প্রসেসর। তো বন্ধুরা এত টাকা দিয়ে ভয়েস প্রসেসর আমরা কেন কিনি, বা কোম্পানিতে বা বানায় কি বা কেন? তো একটা ভয়েস প্রসেসরের দাম পঞ্চাশ হাজার টাকা আছে, চল্লিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা, অনেক রকমের টাকা। তো যারা কেনে, তো আসলে তারা কি বুঝে কেনে না না বুঝে কেনে? কোম্পানিতে বা বানাইছে কেন? তো এত টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা প্রসেসর না কিনে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে একটা মিক্সার কিনলে তো আমরা অনুষ্ঠান চালাতে পারি, কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে প্রসেসর কিনবো কেন? প্রশ্ন অবশ্যই আমার মাথায় ছিল, আপনাদেরও অনেকের আছে। তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটা কিন্তু এক কথায় দেওয়া সম্ভব না, তো এটাকে বুঝতে হবে যে কেন। তো বন্ধুরা যখন এই মিক্সার দিয়ে আমরা বলছি যে তিন থেকে চার পেয়ার আর এক পেয়ার সাপ দিয়ে আমরা প্রোগ্রাম করলে আমাদের কোনো কিছুর প্রয়োজন হবে না, এখানে যে প্রসেসর আছে সে প্রসেসরই যথেষ্ট। কিন্তু যখন আমাদের মাঠ বড় এবং এই মালে কাজ হবে না, যখন আরও বেশি সাউন্ড লাগাবো, তখন বন্ধুরা এই যে প্রসেসর আছে এই প্রসেসরে কিন্তু অত সাউন্ড ঠেলতে পারবে না, ভাঙতে পারবে না। যে এরকমভাবে ভাঙে দিচ্ছে, সাউন্ডটা বাড়ি খাচ্ছে এরকমভাবে, তখন কিন্তু এই প্রসেসরে আর লোড নিতে পারবে না। এই এতে যে প্রসেসর আছে, তো এই লোড নিতে পারবে না, এই কারণে এই এক্সট্রা প্রসেসর আমরা বাইরে থেকে ব্যবহার করি, অর্থাৎ অ্যান্টিবায়োটিক। হুম, আমরা যদি ঔষধের ক্ষেত্রে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, কারণ এটা যখন লাগাবো তখন কিন্তু এটার সাপোর্টে এটাও আর এটাও শক্তিশালী হয়ে উঠবে, তখন কিন্তু আমাদের মাঠে আমরা এই প্রসেসরের যে কাজ ইফেক্ট আমরা কিন্তু এই ফিলটা আমরা কানে পাবো। তো এজন্য কিন্তু আমাদের এই প্রসেসরগুলো ব্যবহার হয়। তো বড় বড় প্রোগ্রামের জন্য, ছোটোখাটো প্রোগ্রামের জন্য এই প্রসেসর লাগে না, কিন্তু আমরা লাগাই অনেক সময়। তো এগুলো না হইলেও দেখা যাচ্ছে দুই তিন পেয়ার মাল ঠেলার জন্য এতে যে প্রসেসর দেওয়া আছে যথেষ্ট। তো এখন বন্ধুরা এটা কিভাবে কানেক্ট করে আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা এটা কানেক্ট করা অত্যন্ত সহজ, আমি দেখাই, আপনারা মন দিয়ে দেখেন। তো আমাদের একটা প্রসেসরের ভলিউম, একটা প্রসেসরের ভলিউম, এবং এই চারটা হচ্ছে অক্সের ভলিউম। তো আমরা এই যে চার নম্বর যে অক্সটা আছে, এই চার নম্বর অক্সটাই আমরা একটা কট লাগাইছি। এই যে দেখেন, এই যে এই কটটা চার নম্বর অক্সে লাগাইছি এবং এই কটটা চার নম্বর অক্সে লাগাইয়া এই প্রসেসরখানের আমরা ইনে ইনে কটটা লাগাই দিছি। অর্থাৎ আমি যখন এই চার নম্বর ভলিউমটা মোড় দিব, তখন এই চ্যানেলের গেনটা এই অক্স লাইনের মাধ্যমে আউট হয়ে এই প্রসেসরের ভিতরে ইন হচ্ছে এবং এই প্রসেসরের ভিতর দিয়ে আউট হয়ে যায় আমাদের সরাসরি এই চ্যানেলটায় আমি লাগাইছি, এই চ্যানেলটায়, এই শেষ নাম্বার চ্যানেলটায় আমি এখানে কানেক্ট করে দিছি। তো তাহলে কি হচ্ছে যে এই একটা প্রসেসর, একটা প্রসেসর এবং আমাদের একটা প্রসেসরের মূল ভলিউম এটা চালু দিলাম। তো এবার আমি এই প্রসেসরটা চালু দেব। এবার আমি এই দুটো প্রসেসর অফ করে দিয়ে আমার এক্সট্রা প্রসেসরের কাজটা আমি দেখব। এবার আমি ভলিউম বাড়াবো।
Hello check, hello check check, hello check check,
এবার আমি দ্বিতীয়টা চালু দিই,
hello hello check,
এবার আমি তৃতীয়টা দিই,
hello
এবার আমি সবগুলো একসাথে দেবো।
hello check, hello. সম্মানিত সুধী মণ্ডলী,
এখন যে সাউন্ডটা হচ্ছে তো আসলে মনে হচ্ছে যেন অনেক বেশি হচ্ছে। তো আসলে বেশি হওয়ার কথা, কারণ একটা বক্স একদম রুমের মধ্যে চালানো, এই জন্য কথা বললে মনে করো যে অনেক হচ্ছে। তো যখন আমরা আউটডোরে অনেকগুলো বক্স লাগাবো তখন কিন্তু এই রকমের শক্তিশালী ইফেক্টই লাগবে। আর এই এই শক্তিশালী ইফেক্ট না হলে কিন্তু আপনার ই হবে না, প্রসেসরের যে ফিলটা, ওই ফিলটা আমরা পাবো না। তো মাল যত বেশি হবে প্রসেসরের ইফেকশান তত বাড়াইতে হবে, এম্পিয়ার বাড়াইতে হবে, পাতলা হলে হবে না। বন্ধুরা, এতক্ষণ আমি যা বললাম যে এটা যে একশো একশো অ্যাকুরেট সেটা না, তো এভাবে করতে হয় আর কি। তো আপনারা করতে করতে আপনাদের আরও অনেক অভিজ্ঞতা বাড়বে। তো যতই করবেন ততই অভিজ্ঞতা বাড়বে, নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ইনফরমেশন আপনারা পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি কিছু শিখতে পারেন, যদি একটুও হয়, তো তাহলে আমার ভিডিও করার সার্থকতা। তো আপনারা অনেকে কমেন্ট করেন, অনেক ভিডিও ছাড়তে বলেন, কিন্তু আসলে কাজের জন্য আমি ভিডিও ছাড়তে পারি না। আর আপনারা কমেন্ট করেন, কমেন্টেরও উত্তর দিতে পারি না, কারণ আমি ইউটিউবেতে ভিডিও করার জন্য ভিডিও তৈরি করি না, আপনাদের কিছু শেখানোর জন্য তৈরি করি। তো যাই হোক, সময় সুযোগ করে আপনাদের আস্তে আস্তে দিব। তো দেখা হবে অন্য কোনো ভিডিও। আচ্ছা রাখি, ভালো থাকবেন সবাই।